আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অসংখ্য পদে প্রকাশিত হলো নতুন একটি সার্কুলার। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
সীমান্ত টাওয়ার নারায়ণগঞ্জ মার্কেট নিয়োগ বিজ্ঞপ্তি। সীমান্ত টাওয়ার নারায়ণগঞ্জ মার্কেটের জন্য জরুরি ভিত্তিতে নিম্নবর্তী শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে আমি আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এটা কিন্তু কোনো সরকারি চাকরি না। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, জিএম বা অ্যাডমিন অফিসে নিয়োগ করা হবে একজন। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে masters in human resource management অথবা অবসরপ্রাপ্ত বিজিবি সহকারী পরিচালকদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ নিয়োগ করা হবে একজন। এর ক্ষেত্রে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে 3 নম্বরে পিওন নিয়োগ করা হবে একজন। এর ক্ষেত্রে এসএসসি বা এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান 4 জন, এসএসসি বা লিফট টেকনিশিয়ান, এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। হচ্ছে লিফট অপারেটর 6 জন, এটার ক্ষেত্রে এসএসসি বা লিফট টেকনিশিয়ান, এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর 2 জন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে সিসিটিভি অপারেটর 2 জন, এটার ক্ষেত্রে এসএসসি বা লিফট টেকনিশিয়ান, এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে পার্কিং ইনচার্জ 4 জন, এসএসসি বা এইচএসসি পাস এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী 6 জন, অষ্টম শ্রেণী পাস এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্লাম্বার সিভিল 2 জন, এসএসসি পাস এবং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাশিয়ার কাম ক্লার্ক একজন, এইচএসসি পাস, 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। হিসাবরক্ষক একজন, বিবিএ অথবা মাস্টার্স অথবা এমবিএ ইন অ্যাকাউন্টিং অথবা ফিন্যান্স সংশ্লিষ্ট পদে 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে সিকিউরিটি সুপারভাইজার একজন, এসএসসি বা এইচএসসি পাস, এটার ক্ষেত্রে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সিকিউরিটি গার্ড 4 জন, অষ্টম শ্রেণী এসএসসি বা এইচএসসি পাস, এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এখানে প্রত্যেকটা পদে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞতা ছাড়া কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না এবং বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, অর্থাৎ আপনাদের সাথে আলোচনা করে মূলত বেতনটা তারা নির্ধারণ করবে। এরপর হচ্ছে আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল কাগজপত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার সনদ, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং সকল কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে নিতে হবে। এবং আপনাদের আবেদনপত্র আগামী 25 মে 2025 বিকেল 4 ঘটিকার মধ্যে managing director, BGB welfare trust, Simanta Sombor market, ষষ্ঠতলা, ধানমন্ডি 2, এই ঠিকানায় সরাসরি ডাকযোগ অথবা এখানে একটা WhatsApp number দেওয়া আছে, এই WhatsApp-এর মাধ্যমে পৌঁছাতে হবে। পোস্ট অফিসের মাধ্যমে বা সরাসরি আবেদনপত্র জমা দেবেন, অবশ্যই খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। তো আপনারা চাইলে কিন্তু সহজ এখানে যে WhatsApp নাম্বারটা দেওয়া আছে, এই WhatsApp-এ কিন্তু আপনাদের সিভি এবং কাগজপত্র জমা দিতে পারবেন। প্রার্থীকে মোবাইলে, ডাকযোগে লিখিত এবং মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান জানানো হবে। অর্থাৎ আপনাদের মূলত হয়তো মোবাইল SMS বা কল দেবে অথবা পোস্ট অফিসের মাধ্যমে আপনার চিঠি দিয়ে আপনাকে পরীক্ষার সময়সূচি জানাবে। লিখিত অথবা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো ধরনের ভাতা প্রদান করা হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং এটা কিন্তু কোনো ধরনের সরকারি চাকরি না।